আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো গত বৃহস্পতিবার যে ফ্রি এপিক বক্সটি এসেছিল সেখানে আমাদেরকে প্রায় 30টি চান্স ডিল দেওয়া হবে। আর আমরা যখন 21টি চান্স ডিল এই বক্সে মারবো তখন আমাদেরকে একটি সিলেকশন কন্ট্রাক্ট টোকেন দেওয়া হবে, যেটি দিয়ে আমরা এই বক্স থেকে যে কোনো একটি কার্ড পছন্দ মতো নিতে পারবো। কিন্তু আমরা বেশিরভাগ লোকই এই কার্ডগুলো নিতে গিয়ে একটি ভুল করে থাকি, আর সেই ভুলটি নিয়েই এই ভিডিওতে বিস্তারিত কথা বলা হবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো আমরা যে ভুলটি করে থাকি সেটি হলো আমরা সিলেকশন কন্ট্রাক্ট টোকেনটি পাওয়ার পরে কিন্তু বেশি এক্সাইটেড হয়ে তাড়াহুড়ো করে এখান থেকে একটি কার্ড নিয়ে ফেলি, যার কারণে হয়তোবা আপনাকে পরে আফসোসও করা লাগতে পারে। কারণ হয়তোবা আপনি যে প্লেয়ারটিকে নিয়ে নেবেন তারপর এমনও হতে পারে যে পরবর্তীতে আপনি সেই কার্ডটি আবার পেয়ে যেতে পারেন। আমি আপনাদেরকে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে বলতেছি। ধরুন এই বক্সে আপনার টার্গেট কার্ডটি হলো এই সিএফ কার্ডটা, কিন্তু আপনি 21টি চান্স ডিল মারার পরেও সেই সিএফ কার্ডটা পান নাই, অথবা অন্য কোনো নন টার্গেট কার্ড কোন আমি আপনাকে ধরাই দিছে। এরপর আপনি কী করলেন, সিলেকশন টোকেন দিয়ে এখান থেকে একটি সিএফ কার্ড নিয়ে নিলেন, কিন্তু বাকি যে 9টি চান্স ডিল রয়েছে তখন এমনও হতে পারে যে সেই 9টি চান্স ডিল দিয়ে আপনি ঠিক এই কার্ডটি পেয়ে গেলেন, আর তখন কিন্তু আপনাকে অনেক আফসোসও করা লাগতে পারে। আপনাদেরকে আমি এই কথাটি বলতেছি কারণ কয়েক মাস আগে যখন এইরকম আরেকটি ফ্রি এপিক বক্স এসেছিল তখন সেই বক্সটিতে কিন্তু অনেক লোকই এই ভুলটি করেছিল। যেমন আপনারা একে দেখেন, এই প্রথমে সিলেকশন টোকেন দিয়ে ডেভিড বিলেকে নিয়েছিল, কিন্তু আবার বাকি চান্স ডিলগুলো মেরে পুনরায় সেম একই কার্ডটি পেয়ে গেল। তাই আমি আপনাদেরকে আগে কথাটি জানিয়ে রাখতেছি যাতে আপনারা সেম ভুলটি না করেন। এখন আপনাকে এখানে কি করতে হবে, তো প্রথমে আপনি এই 8টি কার্ডের মধ্যে মিনিমাম 2টি কার্ড টার্গেট করে রাখবেন। এরপর আপনাকে বরাবর 30টি চান্স ডিল এই বক্সটিতে মারতে হবে। এই 30টি চান্স ডিল কিন্তু আপনি একদিনে কালেক্ট করতে পারবেন না, এই জন্য আপনাকে প্রতিদিন গেমে লগ ইন করতে হবে এবং কয়েকটি অবজেক্টিভ কমপ্লিট করতে হবে, পাশাপাশি কয়েকটি ইভেন্ট ম্যাচও খেলতে হবে, তাহলেই আপনি সবগুলো চান্স ডিল পেয়ে যাবেন। তো 30টি চান্স ডিল মেরে যদি আপনি আপনার টার্গেট কার্ডটি পেয়ে যান তাহলে বাকি সেকেন্ড টার্গেট কার্ডটি আপনি সিলেকশন টোকেন দিয়ে নিতে পারবেন। কিছুতে প্রথম অবস্থায় টোকেন দিয়ে কার্ডটি নেওয়া যাবে না। আর আরেকটি কথা হচ্ছে, সবচেয়ে ভালো হয় যদি আপনি 15 থেকে 20টি চান্স ডিল জমিয়ে সবগুলো চান্স ডিল একসাথে মারেন, কেননা এই ট্রিক্সটি ব্যবহার করে আমি এর আগের বক্স থেকে ডেভিড বিলে এবং স্নাইডারকে পেয়েছিলাম। আশা করি বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।